আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আবারও নতুন একটি অনেক সুন্দর ভালো মানের পার্সেন্টেজ একটি গাভী নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে, যেটা হচ্ছে সাদা কালো অরজিনাল হলস্টেন ফ্রিজিয়ান। দেখছেন গাভীটি লম্বা চড়া অনেক সুন্দর, সেই সাথে সাদা কালো, যেটা আপনাদের সবার মনোমুগ্ধকর পছন্দের একটি কালার। কিন্তু আপনারা খেয়াল করেন ভালো করে, গাভীটি কিন্তু অনেক অযত্নে আছে। দেখেন গায়ে অনেক নোংরা আছে, সেই সাথে তো খামারের নিচে ফ্লোরের অবস্থাটা যদি আপনারা একটু খেয়াল করে দেখেন, গোবর তো পড়ে আছে, শুধুমাত্র ঢালাই বাদে ফ্লোর করা, শুধু ইটের সোলিং করা যদি এমনভাবে থাকে তাহলে দেখা যাচ্ছে যে গাভীর বাটের ভিতরে অনেক সময় গোবর যদি চলে যায় সেই ক্ষেত্রে সমস্যা হয়। ম্যাস্টেড রোগ বলে একটা রোগ আছে, ওই রোগটা হলে উলানটা অনেক ফুলে শক্ত হয়ে যায়, তখন দুধ কমায়, নানান ধরনের সমস্যা হয়। এটা গাভীরই সুন্দর একটি বাচ্চা, এটাও বকন বাচ্চা, অনেক সুন্দর ভালো মানের একটি পার্সেন্টেজ বাচ্চা। বাচ্চাটা অনেক দুষ্টু, যার কারণে ছোটতেই গলায় দড়ি এবং মোকলের সাহায্যে বেঁধে রাখা হয়েছে। খামারের সামনেই দেখেন কি একটা অবস্থা, যে অবস্থার কথাটা বলে বোঝানো যাবে না। যে দেখতে পাচ্ছেন ঘাস, বিচুলি, খড় বা এগুলো পড়ে আছে। অনেকেই আছে যে এই খাবারগুলো তুলে আবারও গরুর খামারের ভিতরে আবার উঠাই দেয়। যদি এগুলো দেওয়া হয়, এটা খেয়ে গরুর অনেক রোগ বালা হতে পারে, হবে। সামনে দেখাচ্ছে এই যে এক হাঁটু পরিমাণে কাদা আছে, এর ভিতর দিয়ে যাতায়াত করা, খাবার দেওয়া কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার। এই যে খড় বিচুলি এগুলো যদি কেউ আবার পূর্ণয় তুলে এই গরুর নান্দার ভিতরে দিয়ে থাকে, গাভীটি কিন্তু খেয়ে নেবে, কিন্তু পরবর্তীতে এটা ভালো ধরনের একটি সমস্যা হবে, যে সমস্যা পায়খানা লুজ হবে এবং সমস্যা হতে পারে। তাই আপনারা সকলেই খামার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন এবং আপনাদের সকলকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তো এমন অবস্থায় যদি গাভীগুলো থাকে অনেক ক্ষতিকর হয়ে যেতে পারে, যেহেতু গাভীটা অনেক ভালো মানের, ভালো পার্সেন্টেজ অরজিনাল হলস্টেন ফ্রিজিয়ান গাভীটি অনেক ভালো দুধ দহন হয়, 15-16 লিটার মতো। বাচ্চাটাও অনেক সুন্দর।